হর হর মহাদেব, জয় শিবশম্ভু। চলছে শ্রাবণ মাস। বাংলা বছরের চতুর্থ মাস হল শ্রাবণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পুনর্মিলনের মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার ফলে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনে প্রাপ্ত হলাহল পান করে পৃথিবীকে বিষমুক্ত করেন। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সঠিক নিয়ম মেনে স্নান করানো অত্যন্ত শুভ ফলদায়ী। সোমবার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমার এই ভিডিওটিতে আমি আলোচনা করব এই দ্বিতীয় সোমবারে শিব পুজো করতে কি কি উপকরণ লাগবে এবং সেই সাথে একটি বিশেষ শস্য এই দ্বিতীয় সোমবারে অর্পণ করা উচিত। সেই বিশেষ শস্যটি কী, যার ফলে আপনাদের মানসিক অশান্তি এবং দুরারোগ্য ব্যাধি দূরীভূত হবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভিডিওটি অনেক উপকারী হতে চলেছে।
শ্রাবণ মাসে শিব পুজো করতে যে উপকরণগুলি লাগবে।
স্নানাভিষেকের জন্য আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি একটা ঘটিতে। এছাড়াও গঙ্গার জল লাগবে, ঘি লাগবে, মধু লাগবে। চন্দন বেটে নিচ্ছি তিলক দেওয়ার জন্য। কিছুটা অখণ্ড আতপ চাল নিয়েছি বাবার মাথায় অর্পণ করার জন্য।
যে শস্যটি নিবেদন করতে হবে এই দ্বিতীয় সোমবারে সেটি হলো সাদা তিল।
এছাড়া
এই সাদা তিল বাবাকে অর্পণ করলে অনেক দিনের দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি মানসিক অবসাদে যারা ভুগছেন তার থেকেও মুক্তি পাওয়া যায় শিব ঠাকুরের মাথায় এই সাদা তিল অর্পণ করলে।
এছাড়াও বাবাকে অর্পণ করার জন্য নিয়েছি কিছুটা বাতাসা, ধূপ, মোমবাতি আর বেলপাতা নিয়েছি। বেলপাতা ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ। এছাড়াও আকন্দ ফুলের মালা নিয়েছি বাবাকে পরানোর জন্য।
হ্যালো এভরিওয়ান, আজ সকাল সকাল স্নান সেরে পুজোর সমস্ত সামগ্রী গুছিয়ে দুজনে মিলে মন্দিরে চলে গিয়েছিলাম। আজ শ্রাবণ মাসের শুক্লপক্ষের দ্বিতীয় সোমবার হওয়ায় দিনটি অত্যন্ত শুভ। এই শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর আখ বা বেদানার রস দ্বারা বাবাকে অভিষেক করালে তা অত্যন্ত শুভ বলে মানা হয়। বেদানার রস দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করালে দারিদ্রতা চিরতরে দূর হয়। পাঁচটি, সাতটি, এগারোটি এমন সংখ্যায় বেলপাতা নিবেদন করতে হয় বাবাকে। আজ আমি চন্দন লাগানো নিখুঁত সাতটি বেলপাতা চড়িয়েছি বাবাকে। অখণ্ড আতপ চাল বাবা মহাদেবের মাথায় অর্পণ করলে তা শুভ ফল দেয়। এছাড়াও দ্বিতীয় সোমবারে বাবা মহাদেবকে একটি শস্য দান করতে হয়, সেটি হলো সাদা তিল। সাদা তিল এই সাদা তিল বাবা মহাদেবকে অর্পণ করলে বিভিন্ন দুরারোগ্য ব্যাধি, এমনকি মানসিক অশান্তিতে যারা ভুগছেন সমস্ত রোগ নিরাময় হয়।
জয় শিবশম্ভু।
আমার এই ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হর হর মহাদেব, ভগবান আপনাদের মঙ্গল করুন।